মাত্র 2 চামচ তেল দিয়ে তৈরি এই দই চিকেন বা দই মুরগি খেতে তো টেস্টি, তার সঙ্গে স্বাস্থ্যকরও বটে। এই দই চিকেন রেসিপিটা মাত্র 2 চামচ তেল দিয়ে আমি তৈরি করব। তোমরা যদি একটা হেলদি অথচ টেস্টি রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু এই রেসিপিটা তোমাদের জন্যে। পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে দেখতে হবে। একটা বোলের মধ্যে এখানে নিয়ে নিয়েছি আমি 700 গ্রাম চিকেন, আর এই 700 গ্রাম চিকেনটা পুরোটাই করব 2 চামচ তেলে। চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নিই। চিকেনটা একটা বোলের মধ্যে নেওয়ার পর প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ তেল। তারপর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দই। এখানে দই দিলাম বড় চামচের 2 চামচ। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা আর অল্প একটু হলুদ দেবো। অনেকে কিন্তু দই চিকেনে হলুদটা ব্যবহার করে না, আমি অল্প একটু হলুদ দিয়েছি, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। অন্যান্য ম্যারিনেশনের সময় আমরা জাস্ট একটু মেখে নিলেই হয়ে যায়, কিন্তু এই রেসিপিটার ক্ষেত্রে একটু হাত দিয়ে চটকে চটকে মেখে নিলে কিন্তু মাংসটা খুব জুসি হবে আর টেস্টিও হবে। হাত দিয়ে মেখে নিয়েছি। আর এই ম্যারিনেশনের সময় এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ তেল, ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছি। আর এটাকে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো। মোটামুটি 30 মিনিট পর ফিরে এলাম। গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। 2 চামচ তেল কিন্তু আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেল। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা পুরোটাই এখানে দিয়ে দেবো। এবার তেলের উপর চিকেনটা দিয়ে প্রথম 5 মিনিট কিন্তু হাই ফ্লেমে চিকেনটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে কি হবে, চিকেনটা কিন্তু খুবই জুসি হবে, এটা কিন্তু মনে রাখবেন। প্রথম 5 মিনিট কিন্তু হাই ফ্লেমে এটাকে কষিয়ে নিচ্ছি আমরা। নাড়াচাড়া করে প্রথম 5 মিনিট কষানোর পর যেহেতু দই দেওয়া আছে একটু জল তো বেরোবেই, মোটামুটি 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপর বড় চামচে 2 চামচ দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। বাটা মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কন্টিনিউ কিন্তু কষাতে হবে। যেহেতু আদা আর রসুনের একটা কাঁচা ফ্লেভার থাকে, কন্টিনিউ কিন্তু কষাতে কষাতে কাঁচা ফ্লেভারটা নষ্ট হবে। যেহেতু অল্প তেলে বানাচ্ছি, কষানোটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। মিনিট 5 মতো আরও আমরা কষিয়ে নিয়েছি আদা রসুন বাটাটা দেওয়ার পর। তারপর ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে রাখার পর দেখতেই পাচ্ছ কতটা জল রিলিজ করেছে, কতটা জল বেরিয়ে গেছে। জলটাকে কিন্তু পুরোটাই শুকনো শুকনো করে দিতে হবে। এই চিকেনের কালারটা একটু ভালো করার জন্য এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে একদম লো ফ্লেমে, এরপর থেকে কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা হাই করব না, লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে কষাতে হবে কিছুক্ষণ করে ঢাকা দিয়ে দিয়ে, যতক্ষণ না পর্যন্ত চিকেনটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এই কাশ্মীরি লঙ্কা জিরেটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা কষিয়ে নেব। লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর আরও এটাকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু চিকেন একদম রেডি হয়ে যাবে। কোনো রকম কোনো জল দেবো না, যে জলটা দই থেকে বেরোবে ওটাতেই কিন্তু চিকেন রেডি হয়ে যাবে একদম।
10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। Chicken কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই রেসিপির যে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা দিয়ে দেবো, যেটা হচ্ছে টক দই। একটা বাটির মধ্যে আমি 5 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, দইটা এবার দিয়ে দিলাম। একটা টিপস তোমাদের এখানে আমি দিয়ে রাখি, টক দইটা যখনই চিকেনের মধ্যে দেবে কন্টিনিউ কিন্তু তারপর নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু দইটা কেটে যাওয়ার চান্স থাকে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এবার টক দই দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দইয়েরও কিন্তু নিজস্ব একটা তেল থাকে, দই থেকে যে তেলটা বেরোবে ওটা দেখার পর তোমাদের মনে হবে চিকেন থেকে অনেকটাই তেল রিলিজ করেছে, আর কেউ ধরতেই পারবে না এই 700 গ্রাম চিকেনটা মাত্র 2 চামচ তেল দিয়ে এখানে আমরা রান্না করেছি। দইটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমরা কষিয়ে নিয়েছি। এবার আর মিনিট দুয়েক মতো এটাকে ঢাকা দিয়ে রাখলেই আমাদের দই চিকেন একদম রেডি হয়ে যাবে। মোটামুটি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। কি দেখে বুঝতে পারছো এটা কম তেল দিয়ে চিকেনটা বানানো হয়েছে, দই থেকে কিন্তু একটা তেল ছেড়ে দিয়েছে। আর চিকেনটা দেখতে যতটা ভালো হয়েছে না, খেতে ততটাই টেস্টি হয়েছে। নামাবার আগে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে দিয়েছি। এই দই চিকেনটা আমি একটা স্পেশাল রাইস দিয়ে সার্ভ করেছিলাম, যেটার নাম হচ্ছে ক্যারট রাইস। এই রাইসের রেসিপিটা তোমরা যদি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। খুব সহজেই রাইসটা বানানো হয়ে যায় আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। Thank you, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।